মানুষটা হাঁটতা পাররা না, খুব সম্ভবত প্যারালাইসিস রোগী।
chul kata দাঁতন্দার ক্ষতি হইব, ক্ষতি এটা হইতে পারে জানে, তাইনের লগে তাল কাটা আছে।
দেখেন কত বড়, দুই দিকে দুইটা শিং আর মাঝখানে হইল গিয়া মাথা লাগে।
মানুষটা হাঁটতা পাররা না, খুব সম্ভবত প্যারালাইসিস রোগী বা পাত কিতা করছে। সিলেটের শেখঘাট এলাকা তাইন ওলাটি চুপড়ি করে থাকরা।
কষ্ট নি বেশি মামা?
আজকে তান চুল কাটমু, গোসল করাইমু।
বেশি কষ্ট নি? ও তো নবই দিবাই।
আস্তে আস্তে তুললে একটা লুঙ্গি আমি তাইনে পরাইছি, তাইনে পরছে, এখন তাহলে সেই লুঙ্গি পরাতেছে। আর দুই বেলা আল্লাহর হুকুম আছে, তাইনে রিজিকে আমি দুই বেলা ডাইল ভাত চেটে খাওয়াই আমি।
হ্যাঁ,
chul kata দাঁতন্দার ক্ষতি হইব, আর যদি তোমরা বালা মনে করো এটা তোমরা বুঝো, আমি বুঝি না।
ক্ষতি কি হইতে পারে?
ক্ষতি এটা হইতে পারে জানে, তাইনের লগে তাল কাটা আছে, তাইনের লগে আলগা আছে।
ঠিক আছে, একেবারে শান্তশিষ্ট মানুষটা। তাহলে
আমারে সিংহর লাগানো হয়ে গেছে কেন?
হ্যাঁ, কত বছর লইব?
দেখেন কত বড়, দুই দিকে দুইটা শিং আর মাঝখানে হইল গিয়া মাথা লাগে।
মাথা এত পরিমাণ খুশকি হইছে, আসলে কোয়ার ভাষা নাই। গোসল করতে চাইরা না, আমরা টিম, আমরা ভাই সুজানরে হরাই দিলে ইতা চাইরা দেখাইয়া। প্যারালাইসিস রোগী হওয়ার কারণে তাই খাওয়াইতে পারেন না, আর যার কারণে আমরা তিন চারজন দরিয়া কোন রকমে গোসল করানো লাগে। আটা চলা করতে পারে না, যার কারণে একটা বেনা করি আমরা দূরে নিয়ে গোসল করাইছি। গোসল করাইয়া এখন আবার বেনা করে আনছি। এখন ইয়ে করবো। ও দেখ আমার চাচি কি মায়া করা, তাইন এখন তেল আনছইন, তাইন তেল মাখাই দিরা, মাশাআল্লাহ। দেখছো নি চাচির কি মায়া দান করতে লাগে।
আচ্ছা, আমরা সবসময় কই, আসলে সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, আমি সিলেটি কইরাম আর কি। সো আমরা অনেক আছইন যারা আসলে টেকা পয়সা রাখার জায়গা নাই, কিন্তু এরকম মানুষগুলা রাস্তাত পড়ি থাকে, তারা একটা বাসস্থান পার না, নিয়মিত চিকিৎসা পার না, তারার লাগি আমরা কুনতা করতে পারলাম না। আমার আসলে খুব খারাপ লাগে, কিন্তু আমার এবিলিটি নাই যে আমি তারার লাগি কিছু করতাম। তো যারা আছইন বাইরা দেশো আছইন, তারা চাইলে এরকম মানুষগুলার লাগি অল্প পরিমাণে সবাই কিছু একটা দিলে কিন্তু অনেক বড় কিছু করা যায়। বিশেষ করে আমরা সিলেট কোনো একটা নির্দিষ্ট জায়গা নাই, আমরার লগে অনেকেই আছইন, ডাক্তার অনেক আছইন যারা আমরার লগে কাজ করার লাগি রেডি, ফ্রিতে করবা, কিন্তু আমরা একটা থাকার জায়গা দিতে পারলাম না, রাস্তার মাঝে রাখিয়া যাওয়া লাগে, এটা থাকি কষ্ট আর কিছু হইতে পারে না। সো যে যেখান থাকি দেখরা, আশা করমু সবাই নিজের জায়গা থাকি আগুয়াই আইবা।
এই ছোট্ট একটা কুড়ো ঘর এলাকাবাসী বানাইয়া দিছইন। ও জায়গা তাইন থাকইন, তান সপ্তাহ ও জায়গা হিবার আমরা রাখিয়া যাওয়া লাগে। হোক, তান আমরা যদি একটা আশ্রয়স্থল থাকতো, চিকিৎসা সেবা কেন্দ্র থাকতো, আমরা তানে ওখানে নিতাম পারলাম অনে। কিন্তু আজকে আমরা অসহায়, আমরা ও জায়গাত রাখিয়া যাওয়া লাগে। এই মানুষটা এই জায়গা থাকতে থাকতে প্রস্রাব পায়খানা করিয়া একই জায়গা তাইন আসলে প্যারালাইসিস রোগী, এখন সব সাইড আমরা পরিষ্কার করাইরাম, মানে চরম অবস্থা, দৈন্য দশা তান। তিন দুইটা দিছইন খেয়ে, আর 3 বছর এরিয়া থাকি ওলে থাকরা। ওই লাগি আমরার জুবাইর ভাই, আমার দারো, তাইন লাগি শেখঘাট এরিয়া তখন ই আজকে যে মানুষের সেবা করলাম, ই মানুষটার লাগি তাইন আমারে রেগুলার ফোন দিতা, মানে আজকে সকালে ঘুম থেকে উঠে ফোন দিছইন, তান ফোনর দায় আমি জলদি দৌড়াইয়া বারাই আইছি। সম্পূর্ণ সওয়াবর ভাগিদার আজকে আমার এই জুবাইর ভাই। ই ঝুপড়ি ঘরর ভিতরে কি পরিমাণ ময়লা আবর্জনা জমছে, যেইন যেতা পাইন আনিয়া দেইন, কিন্তু ই মানুষটার যে সেবা শুশ্রূষা কে করতো, এটাত নাই। যেইন যেতা পাইলে এটা আমার দিয়া গেলে কি পচা গন্ধ হয়ে গেছে সবকিছু, কাপড়ে চোপড়ে।